বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম আরণ্যক জানতে পেরেছে রোশনাই প্রেগনেন্ট নয়, বরং রোশনাইয়ের পেটে বড় একটি টিউমার আছে। আর এটা জানার পরেই আরণ্যক সিদ্ধান্ত নেয় সে মুম্বাই আসবে। আরণ্যকের পরিবার আরণ্যককে অনেক করে আটকানোর চেষ্টা করে, কিন্তু আরণ্যক সবাইকে সাফ জানিয়ে দেয় সে রোশনাইয়ের কাছে যাবেই। আজ সে কারো কথা শুনবে না, এমনকি গরিমার কথাতেও নয়। এদিকে আরণ্যকের এমন সিদ্ধান্তের জন্য আরণ্যকের বাবা জেঠুমনি আর বড়মাকেই দায়ী করেন। আরণ্যকের বাবা বলেন, তোমাদের প্রশ্রয়েই আজ আরণ্যক গরিমার সুখের সংসার নষ্ট হতে বসেছে। তোমরা সবসময় ওই রোশনাইকে প্রশ্রয় দিয়েছ, এমনকি গরিমাও জেঠুমনিকে কথা শোনায়। আর এটা শুনে বড়মা চুপ করে থাকেন না। বড়মা গরিমাকে বলে, গরিমা তুমি এই বাড়ির বউ, তাই গুরুজনদের সাথে কি করে কথা বলতে হয় সেটা মাথায় রাখা উচিত। আর তাছাড়াও বাদশা যে রোশনাইয়ের প্রতি দুর্বল এটা তো তুমি জানতে, নাকি এখন আবার বলবে সেটা তুমি জানতে না? আমরা সবাই যেটা বুঝতে পেরেছি তুমিও নিশ্চয়ই সেটাই বুঝতে পেরেছো। তো তুমি যখন জানতে বাদশা রোশনাইয়ের প্রতি দুর্বল, তাহলে কেন তুমি বাদশাকে বিয়ে করলে, কেন এই বিয়েতে না করে দিলে না? আরণ্যকের মা বলেন, প্লিজ বর্দি প্লিজ, এবার তুমি চুপ করো। তুমি কি চাইছো বলো তো? আমার ছেলে আর ছেলের বউয়ের সংসার জীবন কি বরবাদ করতে চাইছো? বড়মা বলেন, আমরা কিছুই করতে চাইছি না, গরিমা আমাদের দিকে আঙ্গুল তুলেছে, তার উত্তর দিয়েছি। রাজা বলে, ছি মা, ছি বাবা, আমার তো লজ্জা করছে তোমাদের কথা শুনে। তোমরা আমার মা বাবা কি করে এমন সব কথা বলতে পারো? জেঠুমনি বলেন, তুই তো চুপ করেই থাক, তোর আজ আমাদের জন্য লজ্জা হচ্ছে তাই না? কই যেদিন তোর কাকুমণি তোর বোনের বিয়ে ভেঙে দিতে চেয়েছিল সেদিন কেন চুপ করেছিলি? কেন কাকুর দিকে আঙুল তুলিসনি? কেন কাকুকে দুটো কথা শুনিয়ে দিসনি? ও তুই তো আবার তোর কাকুর জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারিস। তোর কাছে না আছে বোনের কোনো মূল্য, না আছে মা বাবার মূল্য, তাই তুই তো কোনো কথাই বলবি না, একদম চুপ করে থাকবি। আরণ্যকের মা বলে, বাদশা তুমি কিন্তু গরিমার প্রতি অন্যায় করছো। আরণ্যক বলে, মা যখন তোমার হাজবেন্ড লালনকে মিথ্যা কেসে ফাঁসিয়েছিল, অন্যায় করেছিল, তখন তুমি কেন চুপ করেছিলে? কেন নিজের স্বামীকে কথাগুলো শোনাওনি? তাই এখনও কোনো কিছু বলার কোনো অধিকার নেই, একেবারে চুপ করে থাকবে। নিজের পরিবারের প্রতি বরাবরই আরণ্যকের রাগ ছিল, ঘৃণা ছিল, কিন্তু কখনো মুখ ফুটে সেটা বলেনি। আজ আরণ্যক সবাইকে চুপ করিয়ে দিচ্ছে, কাউকে ছেড়ে কথা বলছে না। আরণ্যক ওখান থেকে যেতে চাইলেই গরিমা পিছন থেকে আরণ্যকের হাতে টেনে ধরে। গরিমা বলে, আরণ্যক তুমি যদি আজ এখান থেকে যাও আমি কিন্তু পুলিশে কেস করব, আমি তোমার নামে অভিযোগ করব আরণ্যক। আরণ্যক বলে, তোমার যা খুশি করে নাও, আমিও দেখতে চাই তুমি কি কি করতে পারো। গরিমা, থানায় গেলে যদি তোমার আত্মা শান্তি পায় তবে তুমি সেটাই করো। কথাটা শুনে গরিমা আরণ্যকের হাত ছেড়ে দেয়। তবে কি গরিমা বরাবরের জন্য আরণ্যকের হাত ছেড়ে দিল? ছোট সবার উদ্দেশ্যে বলে, বাদশা কখনো নিজ দায়িত্ব থেকে সরে আসেনি, আজও আসবে না। ও যখন সিদ্ধান্ত নিয়েছে ও মুম্বাই যাবে, তার মানে ওকে আমরা কেউই আটকাতে পারবো না।
তোমরা আর অহেতুক ওর সাথে কথা বলো না, ওকে বাধা দিও না। ছোটু আরণ্যককে বলে, বাদশাহ, রোশনের অবস্থা এতটা ক্রিটিক্যাল, তুই আর দেরি করিস না, যা ওখানে যা। সম্ভব হলে আমিও যেতাম, নেহাত মিনি তার নতুন বর নিয়ে আসছে, তাই এদিকটা আমাকেই সামলাতে হবে। আরণ্যক বলে, ছোটু তুমি এখানেই থাকো, আজ রোশনের অবস্থা খুবই ক্রিটিক্যাল, আমাকে ওখানে যেতেই হবে। আরণ্যক নিজের ব্যাগ তুলে নেয়। আরণ্যক বলে, আমার ফ্লাইটের সময় হয়ে গেছে, আমি যাচ্ছি। পিছন থেকে আরণ্যকের বাবা বলেন, তার মানে তুমি সিদ্ধান্ত নিয়েই নিয়েছো তুমি যাবেই, তোমার স্ত্রী, তোমার মা বাবা কারোর কথার কোনো দাম নেই। আরণ্যক বলে, আপনিও এমন অনেক কাজ করেন যেগুলো আমি নিষেধ করি, কই আপনি তখন আমার কথা শোনেন? আপনার যখন যা মনে হয়েছে, যখন যা করতে ইচ্ছে হয়েছে আপনি সেটাই করেছেন। সেই দিন যদি কমিশনার স্যার না থাকতেন তাহলে তো আপনি লালনের লাইফটাই শেষ করে দিচ্ছিলেন। কই সেদিন তো একবারও আমাদের কথা ভাবেননি। আরণ্যক তার বাবাকেও ছেড়ে কথা বলে না, বাবার মুখের ওপরে জবাব দেয়, বাবার মুখে একেবারে ঝামা ঘষে দেয়। সত্যিই তো আরণ্যকের উকিল বাবার কারণে অনেক মানুষের জীবন নষ্ট হয়ে গেছে। আরণ্যক তার বাবাকে বলে, আরে আমি কি ভুল করছি? আমি একজন অসুস্থ মানুষকে দেখতে যাচ্ছি, তার অপারেশন হবে, অপারেশন শেষ হলে আমি চলে আসবো, ব্যাস। এখানে আমাকে আটকে রাখার কি প্রয়োজন আছে বলো, কি প্রয়োজন আছে? রাজা বলে, বাদশাহ তুই যেটা করছিস একদম ঠিক করছিস না, আমরা কেউ গরিমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারছি না। আরণ্যক বলে, চোখের দিকে তাকিয়ে যদি কথা বলতে না পারিস তাহলে চোখ নামিয়ে রাখ। জাহ্নবী বলে, বাদশাহ তুমি এটা একদম ঠিক করছো না, গরিমাকে বলেছিলে গরিমার ভালো থাকার দায়িত্ব নেবে, তুমি সবসময় গরিমাকে হাসি খুশি রাখবে, ওর পাশে থাকবে, আর তুমি নিজের কথা রাখছো না।
তুমি।
গরিমা বলে, আরণ্যক তুমি বেঈমান, তুমি প্রতারক, তুমি আমাকে ঠকিয়েছো, তুমি কথা দিয়েও কথা রাখোনি। আরণ্যক চিৎকার করে বলে, আরে আমি তো রোশনাইকেও ওয়াদা করেছি। এটা শুনে সকলে অবাক হয়ে যায়। তবে কি এখন আরণ্যক সেই গোপন কথাটাই বলতে যাচ্ছে? তো বন্ধুরা, আরণ্যক সকলের সামনে কোন গোপন কথা বলবে জানতে হলে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।